সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি গণভবন থেকে সরানোর পর বিএনপির একজন নেতা রুহুল কবির রিজভী সাহেব বলেছেন এটা নামানো ঠিক হয়নি। এই রুহুল কবির রিজভী হয়তো ভুলে গেছেন দুই হাজার চব্বিশ সালে নির্বাচনের আগে আঠাশ তারিখে তারা একটা ঢাকায় সমাবেশ করতে চেয়েছিলেন। সেই সমাবেশে পুলিশ অতর্কিত হামলা চালিয়ে বিএনপির নেতাকর্মীদেরকে হাত ধরে নিয়ে গিয়েছিল। সেই মিছিল থেকে রুহুল কবির রিজভী সাহেব একটা মোটর সাইকেলে করে চোরের মতো কিন্তু পালিয়ে গিয়েছিলেন। পালিয়ে গিয়ে আত্মগোপনে থাকতে বাধ্য হয়েছিলেন। এসব হয়তোবা পুরনো ইতিহাস, তাই রুহুল কবির রিজভী সাহেবের মনে নাই।
আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে, তাদের বিরুদ্ধে যদি প্রয়োজন হয় তাহলে মাঠে নামতে হবে, মাঠে নেমে তাদের ব্যাপারে তাদের বিরুদ্ধে আবার ফের যুদ্ধের ডাক দিতে হবে।
উপদেষ্টা পরিষদে আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম ক্রমশই কোণঠাসা হয়ে পড়ছেন। মাহফুজ আলমকে প্রধান উপদেষ্টার পদ থেকে সরিয়ে ফেলা হয়েছে। আওয়ামী লীগের মোস্তফা সরোয়ার ফারুকী ও শেখ বশিরকে উপদেষ্টা বানানো হয়েছে। ভালো মানুষ ডক্টর ইউনূসকে পাশ কাটিয়ে অনেক কিছু করার চেষ্টা চলছে। এই অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, জুলাইয়ের বিপ্লব কি হাতছাড়া হয়ে যাচ্ছে? যুক্তরাষ্ট্র প্রবাসী সিনিয়র সাংবাদিক ইলিয়াস হোসাইন বলেছেন, এখন যা কিছু হচ্ছে সবই বাংলাদেশের বিপক্ষে ও ভারতের পক্ষে। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন হয়ে গেছে।
এই সব কিছুই হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের ইসলামের বিরুদ্ধে এবং ভারতের পক্ষে। তবে আপনাদেরকে এই যুদ্ধে, যেটা আগেও আমরা জানি যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, আমার মনে হয় রক্ষা করা সেই কঠিন যুদ্ধটাতে আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে।
বিক্ষুব্ধরা বলেছেন, সরকার দায়িত্ব নেওয়ার পর কার্যত কোনো অগ্রগতিই হয়নি। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে কোনো অগ্রগতি নেই, মানুষ খেতে পারছে না, সিন্ডিকেটের দৌরাত্ম্য। এই অবস্থায় একজন আওয়ামী লিডারকে বানানো হচ্ছে বাণিজ্য উপদেষ্টা। বিডিআর বিদ্রোহের ঘটনায় সাজাপ্রাপ্ত নিরীহ সৈনিক এখনো কারাগারে। হাসিনার আমলে সাজাপ্রাপ্ত আলেমরাও কারাগারে। শেয়ার বাজারের প্রতারণার শিকার হয়ে আত্মহত্যা করা ও সর্বশান্ত হয়ে পথে বসা লোকগুলো কোনো প্রতিকার পাননি। অথচ ভারতপন্থী লোকগুলোকে বসানো হচ্ছে সরকারের গুরুত্বপূর্ণ পদে। এখন যারা উপদেষ্টা হয়েছেন তারা পরামর্শক হিসাবে সরকারে থাকতে পারেন। উপদেষ্টা বানাতে হবে ছাত্রদের পক্ষ থেকে। এছাড়া কনক সরোয়ার ও পিনাকিদের মতো দেশপ্রেমিকদের দিয়ে উপদেষ্টা পরিষদ সাজাতে হবে। ছাত্রদের ব্যর্থ করার সিরিয়াস প্ল্যান বাস্তবায়ন করা হচ্ছে। সব জায়গায় ছাত্রদের টার্গেট করা হচ্ছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে বিশাল সফলতা অর্জন করা হয়েছে, সেই সফলতাকে ব্যর্থ করে দেওয়ার সিরিয়াস প্ল্যান বাস্তবায়ন করা হচ্ছে এই মুহূর্তে। এবং এই প্ল্যান বাস্তবায়নের ক্ষেত্রে যদি আপনি সিরিয়াসলি তাকান, সব জায়গায় মূলত ছাত্রদেরকে টার্গেট করে সবকিছু ইমপ্লিমেন্ট করা হচ্ছে এবং ছাত্রদেরকে পুরোপুরিভাবে এই পর্যন্ত অন্তত চারটা জায়গায় ব্যর্থ করা হয়েছে।
প্রথম আলো ডেইলি স্টার পন্থীরা ডক্টর ইউনূসকে ভুল বুঝাচ্ছেন। এর জন্য হাসনাত ও সার্জিসরা যে আন্দোলনের ডাক দিয়েছেন, সেই আন্দোলনে আবারও সবাইকে সামিল হতে হবে এবং বাংলাদেশ থেকে ভারতপন্থী ও রয়ের এজেন্টদের চিরতরে বিতাড়িত করতে হবে।